ইউরোপে একটা রেল স্টেশনে আপনার রেল স্টেশনের পুরা ছবিটা কি সুন্দর গ্লাস করে সাজিয়ে রাখছে। এই যে রেল স্টেশনের নামটা হইছে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটু জুম করে। এই যে লেখা আসছে লেগনিসা, কত সুন্দর দেখতে দেখেন পুরা রেল স্টেশনের ছবিটা। এই যে সুন্দর করে আপনাদেরকে ঘুরিয়ে ভিডিওটা করার চেষ্টা করতেছি, দেখেন আপনাদের কার কেমন লাগছে কমেন্টে জানাবেন ভিডিওর। এই যে এই যে দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে গ্লাসের ভিতরে। এই যে দেখেন একটু দূর থেকে দেখাই, এই যে গ্লাসের ভিতরে এই যে বাচ্চাটা দেখতেছে, অনেকেই আসে এটা দেখে, ছবি তোলে বা ভিডিও করে। এ হলো আমার কাছে অনেক সুন্দর লাগছে। একটু চতুর্দিকটা সামান্য একটু ভিডিও করে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।